আসসালামু আলাইকুম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এইভাবে আমের ক্যান্ডিগুলো বেশি করে বানিয়ে রেখে দিন, এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। লোভনীয় স্বাদের কাঁচা আমের এই ক্যান্ডিগুলো বানানো মাত্রই একদম কাড়াকাড়ি লেগে যাবে। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে ক্যান্ডি বানাতে এখানে আমি এক কেজি নিয়েছি কাঁচা আম। তারপর আমের খোসাগুলো ফেলে দিয়েছি। খোসার সবুজ অংশগুলো ভালোভাবে ফেলে দিবেন, না হলে ক্যান্ডি বা মুরব্বাগুলো শুকানোর পরে কালচে দেখা যাবে। এবার কিছুটা মোটা রেখে আমগুলো আমি এরকম লম্বা করে কেটে নিব। ক্যান্ডিগুলো শুকানোর পর অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই চেষ্টা করবেন একটু মোটা করেই কেটে নিতে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। কেটে নেওয়ার পর আমের বিচি এবং আটির অংশগুলো ফেলে দিয়েছি। আপনি চাইলে আটি সহও এই ক্যান্ডিগুলো বানাতে পারেন। তো এইভাবে করে সবগুলো আম কেটে পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এই আমের স্লাইসগুলো আগে থেকে গরম হতে দেওয়া পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে মাত্র দুই মিনিট সিদ্ধ করে নিতে হবে। দুই মিনিটের বেশি সময় সিদ্ধ করা যাবে না। বেশি সিদ্ধ করলে আমের টুকরোগুলো গলে যাবে। তো আমার এগুলো হয়ে গেছে। এ পর্যায়ে পানি ঝরিয়ে উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমগুলো সিদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে, তবে গলে যায়নি। ঠিক এভাবেই সিদ্ধ করে নিতে হবে। এখন আমের এই টুকরোগুলো গরম থাকা অবস্থাতেই এতে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চিনি। এক কেজি আমের জন্য দুই কাপ চিনি একদম পারফেক্ট হবে। চিনি দেওয়ার পর বাটিটা ধরে এইভাবে মিশিয়ে নিতে হবে। আমগুলো যেহেতু এই সময় গরম আছে, তাই হাত দিয়ে মিশাতে গেলে ভেঙে যাবে। চিনির সাথে আমের টুকরোগুলো মিশিয়ে নেওয়ার পর এভাবেই রেখে দিতে হবে সারা রাতের জন্য। এক থেকে দুই ঘন্টা পরেই দেখা যাবে চিনিগুলো গলে পানি হয়ে যাবে। তো ফিরে এলাম সারা রাত রেস্টে রাখার পর। চাইলে কিন্তু আমের টুকরোগুলো দুই থেকে তিন ঘন্টা রেস্টে রাখা যেত, তবে সারা রাত রেখে দেওয়ার কারণে ভালোভাবে চিনির শিরা আমের মধ্যে ঢুকে যাবে। কম সময়ে রেস্টে রেখে ক্যান্ডিগুলো বানালে খেতে অনেক বেশি টক লাগবে। আমের এই স্লাইসগুলো দেখতেই পাচ্ছেন শিরা খেয়ে একদম স্বচ্ছ হয়ে গেছে। এবার শিরা থেকে এক এক করে তুলে স্টিলের বড় প্লেটে নিয়ে নিব। তারপর এগুলো রোদে শুকিয়ে নিতে হবে। চিনির এই বাড়তি শিরাগুলো বিভিন্ন ধরনের শরবত তৈরিতে ব্যবহার করতে পারবেন। কড়া রোদে একদিন শুকিয়ে নিলেই ক্যান্ডিগুলো তৈরি হয়ে যাবে। একদিনের বেশি শুকিয়ে নেওয়ার দরকার নেই, বেশি শুকালে কিন্তু ক্যান্ডিগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমের এই ক্যান্ডিগুলো গুঁড়া করা চিনিতে দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে চিনির মধ্যে কুট করে নিলে ক্যান্ডিগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগে।
বাড়তি চিনিগুলো ঝেড়ে এবার আমি এগুলো অন্য একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। কাঁচা আমের এই ক্যান্ডি বা মোরব্বাগুলোর ভিতরটা হবে একটু নরম আর বাইরের দিকটা হালকা শক্ত। এ পর্যায়ে আপনি ঢাকনাযুক্ত পরিষ্কার কাচের পাত্রে ভরে সংরক্ষণ করতে পারবেন ছয় মাসের জন্য। তবে ছয় মাসের চেয়ে বেশি সময় রাখতে চাইলে অবশ্যই ফ্রিজে নর্মালে রেখে দিতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।